আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে আজকে আমরা কিন্তু বাইরে গেলে দেখি শপিং মলের সামনে কিন্তু এরকমভাবে ছোলাভুনা কিনতে পাওয়া যায়। আলু থাকে, পেঁয়াজ বেরেস্তা থাকে, মানে অসাধারণ একটা খাবার, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আমি আজকে বাসায় সেটা ট্রাই করব। তো সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। তো সবাই কেমন আছেন? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আমি হচ্ছে ছোলাগুলো কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে এটা আমি প্রেশার কুকারে দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তো প্রিয় আপু ভাইয়ারা যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি হচ্ছে পরিমাণ মতো পানি আর লবণ দিয়ে ছোলাটা সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজ, আলু আর রসুন এগুলো কেটে নিব। তো এই যে আমার ছেলে আর হচ্ছে জান্নাতি, ওরা দুজনে মিলে আমাকে হেল্প করতেছিল। তো এই যে দেখুন পেঁয়াজগুলো ওরা ছুলতেছে আর আলুগুলো আমি পরিমাণে সুবিধা মতো কেটে নিব। এখানে হচ্ছে ধনিয়া আর হচ্ছে জিরা বেটে নিচ্ছি। তো আমি আজকে বাটা মশলা দিয়ে কিন্তু এটা রান্না করবো। আসলে খেতে এতটা মজা হয়েছিল কি বলবো। তো যাই হোক, ওটা বেটে আমি আবার এখানে 7-8টা এলাচ, সাদা এলাচ দিয়ে দিলাম, এগুলো বেটে নিচ্ছি। তো এই যে দেখুন আমার কিন্তু সমস্ত কিছু কিন্তু সুন্দরভাবে আমি বেটে নিয়েছি। তো এখন হচ্ছে রসুনটাও বেটে নিয়েছি, পেঁয়াজটা বাটতেছি না। তো এখানে আলুগুলো যে আমি এভাবে কেটে নিয়েছি আর পেঁয়াজগুলো রেখে দিয়েছি। আর এই যে কড়াই দিয়ে দিয়েছি চুলার উপর। তো পানিটা শুকিয়ে নিয়ে এখন হচ্ছে আমি যে আলুগুলো কেটে নিয়েছিলাম ওইগুলো একটু ভেজে নেব। তো একটু তেল দিয়ে দিলাম আলুটা ভাজার জন্য। তো প্রিয় আপু ভাইয়ারা সবাইকে রিকোয়েস্ট করবো দয়া করে সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন আর একটা লাইক দিয়ে দিবেন, আর সবার মাঝে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো আমি আলুগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। তো এই যে দেখুন আমি সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি আলুগুলো। তো এই যে দেখুন একটু ধৈর্য ধরে ব্রাউন কালার আসা অবধি আমি হচ্ছে ভেজে নিব। যে দেখুন আমার কিন্তু হালকা একটু হলুদ দিয়ে দিয়েছি যাতে একটা সুন্দর কালার আসে আলুতে, এই জন্য। তো এই যে আমার আলুটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। তো আমি আরেকটু ভাজা করব, মানে হালকা একটু গাটা একটু পোড়া পোড়া একটা কালার আসবে, তখন আমি আলুটা ভেজে নেব। তো এই যে আমার আলুটা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আমি এটা প্লেটে তুলে রাখতেছি। তো দেখুন কত সুন্দর দেখা যাচ্ছিলো আলুগুলা। তো এখন বাকি তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল অ্যাড করে দিচ্ছি। তো তেলটা আমি হচ্ছে আবারও একটু গরম করে নিয়ে এর মধ্যে প্রথমে দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা আমি পরিমাণ মতো দিচ্ছি, কারণ এখানে আমি কিছুটা বেরেস্তা ব্যবহার করব। তো এই যে পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে হচ্ছে ভেজে নিচ্ছি পেঁয়াজটা। তো পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার আসলে তারপরে হচ্ছে আমি এর মধ্যে সমস্ত মশলাগুলো অ্যাড করব। তো আমরা কিন্তু দোকানে এইভাবে খেয়ে থাকি, বিশেষ করে শপিং মলে গেলে বা অনেক সময় আমি যখন ঢাকাতে থাকছি তখন কিন্তু আমি এগুলা দেখছি বাইরে বিক্রি করতে এরকম বড় বড় করে আলু সুন্দর করে কিন্তু ভেজে নিয়েছি। আর এখানে স্বাদ অনুযায়ী লবণ আমি দিয়ে দিয়েছি। তো প্রিয় আপু ভাইয়ারা, বারবার রিকোয়েস্ট করতেছি, দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্ট করবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, আপনাদের একটা লাইক আমার ভিডিওটি সবার মাঝে পৌঁছাতে অনেক হেল্প করে। তো এখানে হচ্ছে বাটা মশলাগুলো আমি দিয়ে দিলাম, জিরা, ধনিয়া আর হচ্ছে রসুন বাটা, সমস্ত কিছু একসঙ্গে দিয়ে হচ্ছে আমি সুন্দর করে মশলাটা আবারও মিক্সড করে নিচ্ছি, পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। তো এ পর্যায়ে হচ্ছে আমি মানে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায় সেজন্য। তো এটা দিয়ে আমি আবারও হচ্ছে মিক্সড করে নিচ্ছি। তো যদি কোনো নতুন আপু ভাইয়ারা আসেন আমার ভিডিওটি দেখেন, তাহলে অবশ্যই কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন। আমি হচ্ছে কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো ধুয়ে দিয়ে এখন হচ্ছে আমি সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। তো মশলাটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। তো এখানে আমি আরেকটু নাড়াচাড়া করে নেব, মানে ভাজা ভাজা করে নেব যাতে খেতে একটু অন্যরকম ভালো লাগে। তো দেখুন মশলাটা একবারে পারফেক্ট কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলাগুলো। তো ছোলাগুলো দিয়ে আমি হচ্ছে সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। তো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছিল, আর কি বলবো, একেবারে দোকানের মতোই হয়েছিল। তো আমার কাছে মনে হলো লবণ একটু কম হয়ে গেছে, তার জন্য আর একটু লবণ দিয়ে দিলাম আর হচ্ছে কাঁচামরিচ টুকরা করে দিয়ে দিলাম। তো এগুলা দিয়ে আমি হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছু একসঙ্গে কিছুক্ষণ ভেজে নেব। তো এই যে দেখুন আমি কিন্তু সমস্ত কিছু সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি নেড়ে চেড়ে। তো এখানে আমি হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দেবো ফ্লেভারের জন্য, মানে সুন্দর একটা ফ্লেভার আসবে সরিষার তেলের কারণে। তো এই যে আমি আবারও কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার কিন্তু সম্পূর্ণ রান্নাটা মানে আমি একটু সময় নিয়ে করব আর একটু ধৈর্য সহকারে করতে হবে, কারণ একটু মানে মজাদার খাবার খেতে হলে অবশ্যই আমাদের একটু পরিশ্রম করতে হয়। তো এই যে দেখুন আমি কিন্তু বারবার নাড়াচাড়া করতেছি যাতে নিচে মশলাগুলো নিয়ে পুড়ে না যায়। তো কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো এই যে দেখুন সুন্দর করে কিন্তু হয়ে গেছে আমার ছোলাটা মানে ভাজা ভাজা। তো এই পর্যায়ে হচ্ছে আমি একটু পানি দিয়ে দেব। তো ছোলার মধ্যে কিন্তু আমি একটা তেজপাতা দিয়ে দিয়েছি। তো স্বাদের জন্য কিন্তু তেজপাতাটা অবশ্যই দিলে ভালো লাগবে। তো এখানে একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে আমি হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে নিব। তো পানিটা দেওয়ার ফলে পুরো মশলা আর ছোলা সুন্দরভাবে একসাথে রান্না হয়ে যাবে। তো এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু রান্না হয়ে মানে করে নিচ্ছি আমি একটু পানি দিয়ে।
তো এই মুহূর্তে হচ্ছে আমার ছোলাটা আমি কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে ঢেকে রান্না করব। এমনি সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করতে হবে যেন ভিতরে পুড়ে না যায়, সেদিকে একটু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো যে আমি কিছুক্ষণ রেখে দিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু আমি যে আলুগুলো ভেজে নিয়েছিলাম আলুগুলো দিয়ে দেব। তো এই সেম প্রসেসে কিন্তু আপনি রান্না করে খেলে, মানে রান্না করে কিন্তু নর্মাল ফ্রিজ এক সপ্তাহ রেখে বাচ্চাদেরকে সন্ধ্যায় অবশ্যই খাওয়াতে পারেন। আবার হঠাৎ মেহমান আসলেও কিন্তু এভাবে দিতে পারেন, মানে বুঝতেই পারবে না যে কেউ বাইরে থেকে কিনে আনছে নাকি বাসায় করে খাওয়াচ্ছেন। তো যাই হোক, এভাবে অবশ্যই ট্রাই করবেন। তো দেখুন আলুর সাথে আমি কিন্তু সুন্দরভাবে ছোলাটা মিক্সড করে নিচ্ছি নেড়ে চেড়ে। তো যাই বললাম যে সবসময় মানে নাড়াচাড়ার উপরে থাকতে হবে যেন ভিতরে লেগে না যায়, মানে পোড়া ফ্লেভারটা যেন কোনোভাবেই না আসতে পারে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু আমি নেড়ে নিচ্ছি, নিচে কিন্তু একটু পানিও আছে। তো ভালোভাবে কিন্তু বলক করে রান্নাটা করতে হবে। তো এই পর্যায়ে আমি মানে একেবারেই নাড়াচাড়া বন্ধ করিনি, একটু মাঝে মাঝে ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি যেন মশলাটা সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। তো এই যে দেখুন পানি কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। তো আমার ছোলা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আমি আরও কিছুক্ষণ হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছি। তো প্রিয় আপু ভাইয়ারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার পক্ষ থেকে রইল অনেক ভালোবাসা। আর যদি নতুন বন্ধু আসেন তাহলে অবশ্যই পোস্টে কমেন্ট রেখে যাবেন, কমেন্ট অনুযায়ী আমি আপনাদের পরিবারে যেয়ে ঘুরে আসবো। তো দেখুন আমার ছোলাটা কতটা সুন্দর হচ্ছে রান্নাটা। তো এই পর্যায়ে হচ্ছে আমি আরেকটু নাড়াচাড়া করে মানে ইয়া থেকে নামিয়ে নেব। তো তার আগে আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই বেরেস্তার একটু তেল কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তাহলে এটা একটু লাস্টের দিকে যদি ব্যবহার করেন তাহলে অন্যরকম একটা ফ্লেভার আসে, একেবারে সেম সেই দোকানের মতো, মানে দোকানের মামাদের মতোই লাগবে। তো যাই হোক আমারটা রান্না শেষ। তো এখন আমি হচ্ছে প্লেটে তুলে নিচ্ছি। তো দেখুন না কতটা সুন্দর দেখা যাচ্ছিলো, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই বাসায় অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো লাগে।